মানুষ কেন? দেখ, আমার বন্ধু তুই মানুষ কে? আমরা কিন্তু ডাকাতের বংশ।
কি হয়েছে? মারতাছে কে তোর?
করতে পারি না।
রক্ত মাথায় তুলছে। হ্যাঁ? আমি কইলি তো বিশ্বাস করবা না, কইলি তো বিশ্বাস করবা না।
কি হয়েছে?
তোমার প্রমাণ দেখামু হাতে নাতে।
কি করছি?
এই যে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আকবর হাজির বাড়ি কোন দিকে?
আকবর হাজি মারা গেছে যে।
হ্যাঁ হ্যাঁ, ওনার বড় ছেলের নাম নালু।
ও, এই সামনেই বাড়ি।
ও, ওনার একটা ছেলে আছে না, নয়ন?
হ্যাঁ হ্যাঁ।
ছোট জন। তো ওনার ব্যাপারে একটু কথা কওয়ার জন্য আমরা আসছিলাম আর কি।
ও, আমার বন্ধু হয়।
ও, আমার ওই ভাগ্নির বিয়ের আলাপ চলতেছে তার সাথে, আর ও হলো বড় ভাই মেয়ের।
ও, তা কোন জায়গা থেকে আসছেন?
আমরা সে ঘোকাদহ থেকে আসছি।
খোকা তো আমি তো গেছিলাম, আপনাকে তো দেখলাম না।
ও, আমরা ঢাকায় থাকি তো, তখন আসছি, তখন খোঁজ খবর নেওয়ার জন্য আসছি। কথাবার্তা অনেক দূর আগাইছে।
ও, তা কি খোঁজ খবর চান?
মানে আমরা একটা জেনুইন তথ্য নেওয়ার জন্য আসছি। বুঝতেই তো পারতেছেন বিয়ে শাদীর ব্যাপার, আমার ভাগ্নি সারা জীবন একটা জায়গায় থাকবে, ওই পরিবারের কি অবস্থা একটু খোঁজ খবর নিতে হবে না? এই জন্যই আসলাম যে এলাকাটা একটু ঘুরে দেখি আর একটু জেনুইন একটা তথ্য নেই।
ও, ওই হাজি সাহেব তো খুব ভালো মানুষ আছিল, বুঝছেন? কিন্তু ভাই কি আর কই, সত্যি কথা না কইলে আমি চলাই না, পেটে আমার কথা থাকে না, বুঝছেন?
আপনি আর মন খুলে জেনুইন তথ্যটা দিবেন, আপনার কথা তো আমরা বলবো না কাউরে।
ও, ওই ছেলে বেশি ভালো না, ছেলের বড় ভাই যে আছে নালু, হে তো মনে করেন যে আগে বিশাল ভেজাল মানুষ আছিল, এখন আবার ভালো হয়েছে বিয়ে শাদী করার পরে, এখনো জুয়ার লেশা যায় নাই। আর ভাই কি কমু, ওই চ্যাংড়া বন্ধু আছিল আমার ঠিক আছে, কিন্তু এখন আর হাতে চলি না আমি, বুঝছেন? বর্ডারই চ্যাংরা, দিনে দুইবার তিনবার করে বর্ডার যায়, গাঞ্জা মদ খায়, গুন্ডামি করে, সন্ত্রাসী করে, এই জন্য আমি হাতে চলাই বাদ দিছি, বুঝছেন? এখন ভাই আপনি করে মেয়ে আপনারা যদি জলে ফেলা দিবে চান দেন, এটা আমার কিছু করার নাই, এটা দেখে হয় না, দেখেন কি করা যায়।
আপনি একবারে জেনুইন তথ্য জানিয়ে শুনে বলতেছেন তো?
আরে ভাই আমার খোঁজ বন্ধু ছিল, খাস বন্ধু একবারে, অক্সার আমি চলি নেই, পরে দেখলাম যে ওর পথ খারাপ, ওই পথে থাকলে আমি খারাপ হয়ে যাবো, এই জন্য হয়তো বেড়াই না, বুঝছেন?
দেখছেন কি একটা ঘটনা আমরা ঘটাইতে ধরছি খোঁজ খবর না নিয়ে। হ্যাঁ, খুব উপকার করলেন ভাই, বুঝছেন? আর আপনার এই তথ্য আমরা কাউরে কমু না।
হ্যাঁ ভাই, হাজির সাহেব কিন্তু খুব ভালো মানুষ ছিল, কিন্তু পোলা দুটো বেশি মানুষ হয় নাই, বুঝছেন? পোলা মানুষ বানানো নাই।
তাহলে আমরা একটু এলাকায় একটু ঘোরাফেরা করে যাই নাকি?
আচ্ছা ভাই, দেখেন এটা কি দিয়ে কি করা যায়।
আপনি খুব উপকার করলেন ভাই, ধন্যবাদ ভাই আপনার, ধন্যবাদ।
কেরে আমি গাঞ্জা খাই না? হ্যাঁ, বিয়ার আগে আমি খুব খারাপ আছিলাম, বিয়ার পরে সবকিছু বাদ দিছি, এখন আমি খালি জুয়ে খেলাই।
না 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 বালা
কি খবর? ভালা? তাহলে মোবাইলের মধ্যে নাকি কার আছে দুই নম্বর করছস?
আমি তো করিনি তো।
এ নয়ন গাঞ্জা খায় বর্ডার ইউতি, অতি বর্ডার ইউতি। হ্যাঁ, তাহলে তোর না পরানোর বন্ধু, তোর না পরানোর বন্ধু, তুই না কস না আমার পরানোর বন্ধু।
না না না, বালা বালা বালা।
কয়টা দিছস? কয়টা দিছস?
সকানিক দিছি
সকালে হাজার খানি দে, হাজার খানি দে, আরো দে।
আমার তাহলে পারবো।
ভাই, হাসার দাও, হাসার দাও।
এখন কান্দস কে? এখন কান্দস কে? তোরে আমি আগে থেকেই কই, তোর কোচ সরিয়ে কোচ করতেছে, তুই আমার কথা হলো শুনে বিশ্বাস করস না।
আরে ভাই বিশ্বাস করিনি কারো কথাও না। পরে তুমি যেদিনকে বেশি করে কইলা তো তোর কোচের ছুরি কোচ কাটা, আমি কোচের ছুরি কোচ কেরা হইতে পারে এটা। পরে আমি খোঁজ খবর নিয়ে দেখলাম যে এ শালার কাম, আমি বিশ্বাস করি না। পাতেন আমার বিরুদ্ধে জীবনে এই কাজ করবো না। আমি যত আমি দুষ্টামি ফাজলামি করি ওরা হাতে নিয়ে করি, ও কোন এক কেলে আমার এই দুর্নাম দিব। পরে মনের সন্দেহ আমি তো এটা দূর করা পাই না। পরে কালীগঞ্জের অনু আমার দুটো বন্ধু আছে, ওদের ব্যাপারটা কইলাম যে ওর বুকলে পাঠামু, তোর একটু খোঁজ খবর নেওয়া নসলা দিয়ে কথা কবি, আর মোবাইলটাকে চালু করে রাখবি, কারণ মুখের কথা আমি না বিশ্বাস করতে পারি। মোবাইল দিয়ে একবার প্রমাণ হাসাই করে আল্লাহর কি কামায়া কইছে, এই আধা ঘন্টা আগের কাহিনী আয়া কইছে, ঝান্ডু মান্ডু লাগাই দিছে তুই। হ্যাঁ,
গালের মধ্যে দে, গালের মধ্যে তুই দে। তোর সত্য কথা কবি, তুই এই কাম করছিস কিসের জন্য? হ্যাঁ, তোর স্বার্থটা কি?
তোর স্বার্থ কি
কই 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 কই
কই কই কই মানে নয়ন, নয়ন তোর বন্ধু হয় না, তোর পরানোর বন্ধু হয়, এরকম করার স্বার্থটা কি?
ভাই? আমার দুর্নাম দেখ দেখ, তুমি বলো তুই না,
এই কথা কবি। হ্যাঁ, আমার দুর্নাম করছে, আমি বলে আগে থেকে জুয়ে খেলে খুব বলে খারাপ আছিলাম। হ্যাঁ, এই আমি এখন জুয়ে খেলাই, হ্যাঁ আমি জুয়ে খেলাই। তোর সত্য কথা কর,
তোর স্বার্থ কি কো?
কই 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 কই।
স্বার্থ কথা কি এটা কর, কথা তাড়াতাড়ি কবি।
যেদিন ওই মেয়েটা দেখবা গেলাম না, দেখবা যে আমার খুব পছন্দ হয়েছে, আর নয়নের দুর্নাম করলে আমার হাতে বিয়ে দিব, ওই জন্য আমি দুর্নামটা করছি।
হ্যাঁ,
তোমরা তো ভালো।
শালা করছে কি দেখছাস? করছে কি?
এই অগর স্ট্যাটাস জানাস, অগর স্ট্যাটাস জানাস, তখন মনে বাতেন 100 টাকা কিনে নিব। আমার দুই নাম করে তুই পাবি, শালা আমাকে খাবার দিব না, নিজেও পাবো না।
শালা করছে নাকি?
হ্যাঁ,
তোর যখন পরানোর বন্ধু হইতি, পরানোর বন্ধুর জন্য তুই সব কিছু করার বাদ, হ্যাঁ?
আমার বিয়ে
আর একটা পাত্রী দেখছি, সেই পাত্রী রক্ত দেওয়ার দুই নম্বর করে তুই নিবি। শালা মুন্ড কর ভালো মতো বয় শালা।
আল্লাহর বদমাশ কোনো
কারে আমি বিশ্বাস করি ভাই, কারে আমি বিশ্বাস করি? এই শালা করার জন্য আমার বিয়ে হবো না, এই শালা করার জন্য আমার বিয়ে হবো না। আরে শালার আশের আড্ডি, আশের আড্ডি শালার।
ডগ বান্ধব আজকে বাদ নিয়ে যাবো।
এর বিচার কঠিন বিচার হবো। আমি চেয়ারম্যান ডাকবো ভাই, আমি মানবো না।
চেয়ারম্যান ডাকে বিচার হবো।
এই নিয়ে তিনটে বিয়ে আমার ভাঙলো।
তোরা বিয়ে করার আগেই তোর বউ নিবে, চিন্তা করা যায়?
আরে হায়, ওই গোগাদয়ের লোক যে লাইলো নি সত্যি সত্যি আমি এই কাম না করলি তখন কি হইলো নি?
হ্যাঁ,
এই বিয়েও ভাঙে আমার। এর আগে তিনটে বিয়ে এই শালাই ভাঙছে। তাহলে আমি ভাই চেয়ারম্যান ডাকবো, আমি দরকার হলে পুলিশ টুলিশ থানা পুলিশ মোবাইলটা নিয়ে আহো।
এই জন্য তোরা আগে থেকেই কই। এই ধর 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 ধর।